আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো আমি আপনাদেরকে আজকে একটা ধারণা দিচ্ছি যে নব্বই দশকের দিকে যে গরু মহিষ দিয়ে ধানের আটিতে মলন দেওয়া হতো, সেই মলনের কার্যক্রম আমরা করব। এখনও গ্রামে কিছু কিছু এলাকায় এই প্রথা প্রচলিত আছে, একসাথে মলন দেওয়া এবং ধান মাড়াইয়ের কাজ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনার খ্যারের যে ধানের আটির যে বিছলি আছে, অনেকে অনেকভাবে আমরা এটা প্রকাশ করি। আমাদের এদিকে বলা হয় নাড়া, খড়।
হ্যাঁ হ্যাঁ যা।
তো এই যে আমাদের শাকিল সাহেব মহিষগুলো চড়াচ্ছে ধানের আটির উপর। অনেকে গরু দিয়েও দিয়ে থাকে, আমরা মহিষ দিয়ে দিতেছি। তো এটা আসলে অনেক মজার বিষয়। আধুনিক যুগে এখন বর্তমানে এই প্রথা খুব কম প্রচলিত। নব্বই দশকের দিকে, আজ থেকে বিশ পনেরো বিশ বছর আগে এই প্রথা প্রচলিত ছিল অনেক জায়গায়, অনেক ক্ষেত্রেই। শাকিল সাহেব, শাকিল সাহেব,
ইয়া
কি অবস্থা?
আসি।
হ্যাঁ, ভাট ঠাট ঠাট ঠাট
আরে যা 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 যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ছাড় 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 ছাড়, ডানিলা ডানিলা। হ্যাঁ।
ডানি ভাট ঠাট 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 ঠাট। হ্যাঁ, ঠাট ঠাট ঠাট।
আরে হ্যাঁ, আবার না আবার না। হ্যাঁ,
যাও
যাবেন না তুই।
যাও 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 যাও। না তো ওই তোরা
বিনাশ করো সব।
ওটি ওটি ফালাই দাও। এই যে দেখেন মহিষের না হাগু করে দিছে বিদায়, শাকিল এখন ফালাবে না। এটা কি সম্ভব? হাগু তো করবেই।